তা দেখতে পাচ্ছেন গঙ্গার ধারেই এ যেন এক অপূর্ব সুন্দর জায়গা। মধ্যমগ্রাম থেকে এসেছেন।
হ্যাঁ।
আপনারাও কি চাইছেন একদিনের ছুটিতে কোনো গ্রাম্য পরিবেশ থেকে ঘুরে আসবেন? দেখতে পাচ্ছেন কাঁচ থেকেও কিন্তু পিছনের ব্যাকগ্রাউন্ডটা এটা কিন্তু দারুণ লাগছে। তা এখন আমি ঘরের ভিতরে প্রবেশ করছি। তাই এই জায়গায় আসলেন, কেমন লাগছে যদি একটু বলেন?
মানে আমরা তো প্রথমে তো ভাবছি কেমন হবে চিন্তা করছিলাম, কিন্তু এসে এখন আমার যেতে ইচ্ছা করছে না।
যেতে ইচ্ছা। খাবারগুলো দাদা নিয়ে আসছে। এটা হলো রুদ্রাক্ষের গাছ, কৃষ্ণনগরের মাটির পুতুল, শান্তিপুরের শাড়ি, সোনাঝুরি হাটের সবকিছু কিন্তু একই জায়গায় আপনারা পেয়ে যাবেন। আপনারা কলকাতা থেকে এসেছেন? কলকাতা থেকে এসেছেন।
আমাদের সঙ্গে বড় ডগও এসছে এখানে, পেট ফ্রেন্ডলি।
ও, পেট ফ্রেন্ডলি। তো বার্থডে হোক কিংবা অ্যানিভার্সারি সেলিব্রেশন, আপনারা কিন্তু এই জায়গাটায় আসতে পারেন। ঠাকুমাকেও সঙ্গে করে নিয়ে এসেছেন। তা কোনো সমস্যা হচ্ছে না তো বয়স্ক মানুষের?
কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না।
পরে এত পরিমাণে মুসুম্বি লেবু গাছে ধরেছে।
ফ্রেশ লাইম সোডা বললে ফ্রেশ লাইম সোডা দেওয়া হবে।
এই জায়গাটা হতে পারে আপনাদের জন্য বেস্ট অপশান। আপনারাও কি চাইছেন একদিনের ছুটিতে কোনো গ্রাম্য পরিবেশ থেকে ঘুরে আসবেন? তাহলে এই জায়গাটা হতে পারে আপনাদের জন্য বেস্ট অপশান, যেখানে একদিকে রয়েছে রিসর্ট আর একদিকে রয়েছে বয়ে চলা নদী। যেই জায়গায় আসলে আপনার মন মুগ্ধ হয়ে যাবে। তা পরিবার পরিজন নিয়ে চলে আসতে পারেন কিন্তু এই জায়গায় একদিনের ছুটি কাটাতে। কলকাতা থেকে মাত্র 3 ঘন্টার দূরত্বে রয়েছে ঠিক এই জায়গা। আমি এখন আছি শান্তিপুরে। তা প্রবেশ মুখ থেকেই আপনাদের দেখানো শুরু করি। একটা জাহাজ দাঁড়িয়ে রয়েছে নদীতে, তার পাশেই আমরা এখন প্রবেশ করছি। আর এই পাশে দেখতে পাচ্ছেন, এই পাশে কিন্তু পার্কিং এরিয়া রয়েছে, আর এই দিকেও রয়েছে আর একটা পার্কিং এরিয়া। তা 4 চাকা হোক কিংবা 2 চাকা সব নিয়ে আসলেই কিন্তু আপনারা এই জায়গায় রাখতে পারবেন। আর সামনের যে ডেকোরেশন সেটা কিন্তু একটা অনবদ্য। তাই এখান থেকে দেখতে পাচ্ছেন ডেকোরেশনের প্রথমেই কি সুন্দরভাবে আঁকা ছবি, আর ঠিক এই জায়গায় লেখা আছে tarangini resort. আর এই জায়গা দিয়ে প্রবেশ করলে আরও সুন্দর সুন্দর জায়গা আপনারা দর্শন করতে পারবেন। তা এখন ভিতরটা দিয়ে প্রবেশ করছি, আর প্রবেশে দেখতে পাচ্ছেন এত সুন্দরভাবে গোল রাউন্ড করা। আমরা যার তল দিয়ে হেঁটে যাচ্ছি সেটা আঙুর ফল গাছ। তাই এখান থেকে দেখতে পেলাম, কই আঙুরটা কই, এই যে দেখতে পাচ্ছেন আঙুর ফল গাছ, এই যে আঙুর ধরে রয়েছে। তাই এই পাশেও কিন্তু রয়েছে, তো দেখতে পাচ্ছেন কাঁচা কাঁচা। যদি গরমকালেও আপনারা মনে করেন একটা স্বস্তির জায়গা খুঁজছেন, তাও কিন্তু এই জায়গাটা আপনাদের জন্য বেস্ট অপশান। তাই এখানে রিসেপশান রয়েছে, তাই রিসেপশানে একটু পরেই কথা বলবো। তাই এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন এটা হলো একটা রেস্টুরেন্ট এরিয়া। তা কতটা সুন্দরভাবে সাজানো, আর এটা কিন্তু ফুললি এসি। আর ঠিক এইখান থেকে বসেই আপনারা নদীর এইরকম দৃশ্য কিন্তু দেখতে পারবেন খেতে খেতে। খাবারগুলো দাদা নিয়ে আসছে। তা মাটন থালি আছে এটা, তাই তো? ফিশ আছে একটা মটন থালি, সেটা কিন্তু পরিবেশন করা হচ্ছে। আর এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন রয়েছে একটা বার, যেখানে আপনারা মকটেল পেয়ে যাবেন। আর এখানে কিন্তু মেনু রয়েছে। তাই এই জায়গা থেকে ঠিক যদি এই দিকে তাকাই দেখতে পাচ্ছেন বাচ্চাদের জন্য কিন্তু কিছু জিনিস রয়েছে, দোলনা, তার পাশে এরকম স্লিপ রয়েছে। আর এটাকে বাংলা যেটা বলে ঢেকি, তা সেটা কিন্তু দেখতে পাচ্ছি।
আর ঠিক এই দিকে তাকালে দেখতে পাচ্ছেন এই দিকে রয়েছে একটা রেস্টুরেন্ট। তা এটা কিন্তু ফুল এসি। আর কিছু জিনিস আপনাদের দেখাবো, যে জিনিসটা কিন্তু অনেকে ছবিতেই দেখেছেন, এই যে সেলফি জোন। তা এই সেলফি জোনে কিন্তু বসে অনেকেই কিন্তু ছবি তোলে। তা পিছনের ব্যাকগ্রাউন্ডে কিন্তু এভাবেই গঙ্গা নদী বয়ে যাওয়া দেখা যায়। কটেজের দিকে এগোচ্ছি, আর চারিপাশটা সৌন্দর্য আপনারা দেখতে পাচ্ছেন। তা এই পাশে দেখতে পাচ্ছেন এরকম কিন্তু শান্তিপুরের তাঁত, যে বিখ্যাত তাঁত, সেটাও কিন্তু পেন্টিংয়ের মাধ্যমে দেখানো হয়েছে। আর চারিপাশটা কিন্তু অনেক সুসজ্জিত। আর এখন কিন্তু বর্ষাকাল, যদি শীতকাল হয় আরও কিন্তু ফুল থেকে শুরু করে বেশি কিছু দেখতে পারবেন আপনারা। আর বর্ষাকালেও আসলে কিন্তু এরকম কিন্তু পরিবেশটা পরিষ্কার পরিচ্ছন্নই পাবেন আপনারা। বার্থডে হোক কিংবা অ্যানিভার্সারি সেলিব্রেশন, সব কিছুতেই কিন্তু আপনারা এই জায়গাটায় আসতে পারেন। আপনাদের জায়গাটা দেখাই, ঠিক এই জায়গাটা থেকে দেখতে পাচ্ছেন একটা টেবিল দেওয়া রয়েছে। তা একটা নয়, তিনটে টেবিল দেওয়া। আর এতটা সুন্দর জায়গা, তাই এগুলো কিন্তু বাঁশ দিয়েই করা। কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুবান্ধব মিলে যদি কেক মেক কেটে আনন্দ করতে চান, ঠিক নদীর পাড়েই। তার চারিপাশে কিন্তু আরও কিছু রয়েছে যেগুলো আপনাদের দেখানো বাকি রয়েছে। তা চলুন সেগুলো দেখাই। এক প্রান্তে রয়েছে তো রিসর্ট, আর যদি মনে করেন এই জায়গা থেকে কেনাকাটি করবেন তাও কিন্তু করতে পারেন। এই যে পিছনে দেখতে পাচ্ছেন, এখান থেকে দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে কিন্তু ঘরটায় করা লেখা মধুবনী। তাই এখানে আমি ভিতরে প্রবেশ করি আর দেখাই আপনাদের কি কি রয়েছে। তাই এখান থেকে কিন্তু অনেক ব্যাগ থেকে শুরু করে এমন কিছু কালেকশন দেখতে পাচ্ছি, যে জিনিসগুলো কিন্তু আপনারা সোনাঝুরি হাটে পান। কৃষ্ণনগরের মাটির পুতুল, শান্তিপুরের শাড়ি, সোনাঝুরি হাটের সব কিছু কিন্তু একই জায়গায় আপনারা পেয়ে যাবেন। কেনার কি রেট কেমন আছে? এমনি নর্মালি নাকি খুব নর্মাল রেট, তাই তো?
নর্মাল রিজনেবলের মধ্যে। হ্যাঁ।
ঘুরতে আসার পাশাপাশি কেনাকাটা, এ যেন এক আলাদাই ব্যাপার। কটেজগুলোর বিভিন্ন নাম কিন্তু রয়েছে, প্রবাহিনী, তার পাশে তরণী, তটিনী, তাই এরকম কিন্তু পরপর নাম দেওয়া রয়েছে। তা আমি এখন এই কটেজের ভিতরে প্রবেশ করছি, যেটার নাম প্রবাহিনী। তা চলো ভিতরে প্রবেশ করা যাক, ভিতরে দেখি কেমন কি দেখা যায়। তা দেখতে পাচ্ছেন কাঁচ থেকেও কিন্তু পিছনের ব্যাকগ্রাউন্ডটা এটা কিন্তু দারুণ লাগছে। তা এখন আমি ঘরের ভিতরে প্রবেশ করছি, আর এই যে দেখতে পাচ্ছেন একটা বেড রয়েছে। তা বেডটা কিন্তু অনেকটাই বড়, 2 থেকে 3 জন আরামে হয়ে যাবে। তা এই জায়গা থেকে দেখাই চারিপাশটা কী কী রয়েছে। ইলেকট্রিক কেটলি রয়েছে, আর এখান থেকে কিন্তু মেনু রয়েছে, একটা টি টেবিল। তা এখান থেকে ঘরে বসেই কিন্তু আপনারা কিছু খাবার অর্ডার দিতে পারেন। একটা ফ্যান রয়েছে, উপরেও একটা সিলিং ফ্যান রয়েছে ছোট, আর তার সাথে রয়েছে এসি। যদি টিভির ফ্যাসিলিটি চান সেটাও কিন্তু পেয়ে যাবেন। তার পাশাপাশি ওয়ার্ড্রপ, আর ওয়ার্ড্রপের পাশেই কিন্তু রয়েছে এত সুন্দর একটা মিরর। যদি ঘরটার কথা বলি, অনেকটা কিন্তু স্পেস জুড়ে রয়েছে এর ঘরটা। আর ঠিক এখান থেকে যেটা একটু না দেখালেই নয়, ওয়াশরুম। তা ওয়াশরুমটা দেখুন, ওয়াশরুমটা কিন্তু অনেকটাই বড় এবং ক্লিন। একটা ওয়েস্টার্ন টয়লেট রয়েছে, তার সাথে রয়েছে গিজারের ফেসিলিটি। মানে আপনারা যদি মনে করেন শীতকালে আসবেন তাতেও কোনো সমস্যা হবে না। হ্যাঙ্গার রয়েছে জামা প্যান্ট নাড়ার জন্য। আর ঠিক এই সাইড থেকে দেখতে পাচ্ছেন একটা বেসিন।
তার সামনে রয়েছে একটা মিরর। তা এখানে বালতি থেকে শুরু করে ডাস্টবিন সবই কিন্তু দেওয়া রয়েছে, মানে আপনি কোনো কারণেই আসলে আপনার কোনো রকম সমস্যা হবে না এই রুমগুলোয় থাকতে। তাই এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন বসার কিছু চেয়ার রয়েছে, যেগুলোই বসে আপনারা বিকালবেলার কিন্তু এরকম নদীর ভিউ দেখতে পারবেন। আর একটু এগিয়ে যাই, চারিপাশটা কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই জায়গাটার ছবি, যে ছবিটা আপনারা অনেকেই কিন্তু দেখেছেন, এটাও একটা সেলফি জোন। তা এটাই কিন্তু রাত্রিবেলায় লাইট জ্বলে, অনেকটা সুন্দর এরকম সিঁড়ি সিস্টেম করা। তা এখানে মনে হচ্ছে পুরো সূর্য। আর এই জায়গা থেকে আপাতত হাওয়ায় কিন্তু চেয়ারগুলো এরকমভাবে পড়ে আছে। আর আপনারা যদি মনে করেন সন্ধেবেলায় নিজের পরিবারের সাথে বসে চা খেতে খেতে গল্প করবেন, তাও কিন্তু করতে পারেন। নদীর যে একটা শীতলতম হাওয়া সেটা কিন্তু সবসময় বইছে, আর এর জন্যই কিন্তু এই জায়গাটাকে আরও বেশি আকর্ষণীয় করে তুলছে। বসার জায়গা থেকে শুরু করে সব কিছুই তো আপনাদের দেখালাম। আর ঠিক তার পাশেই রয়েছে কিন্তু এরকম একটা দোলনা। আর এখানে দেখতে পাচ্ছেন নিহারিকা, নিরুপমা, নির্ধারিণী সব পরপর কটেজ। আর তার সামনে কিন্তু একটা বসার জন্য দোলনাও রয়েছে। তা ঠিক এই পাশেই রয়েছে organic farm house.
Farm এই জায়গাটা,
Organic farm, এখানে কি মানে আসার অনুমতি রয়েছে? মানে যারা টুরিস্ট আছে, হ্যাঁ
হ্যাঁ, যারা বর্ডার থাকে তাদের জন্য আসার অনুমতি আছে পুরোটাই। কিন্তু ফলটা আমার হাতের থেকেও মনে হয় গাছে বেশি সুন্দর লাগে, ওই জন্য আমরা বলি যেন ফল ফুল কেউ ছিঁড়বেন না, গাছে রাখুন, আপনি দেখুন, আরও আরেক পরের জন যারা আসবে তারা দেখতে পাবে, কিন্তু ছিঁড়লে পারলে সেটা আপনিই দেখবেন, আর কিন্তু কেউ দেখতে পাবে না।
ছিড়বেন না, তারা যেন দেখতে পায়, হ্যাঁ আর কেউ দেখতে পারবে না। তাই একটু দাদার মুখে তো শুনলাম, একটু দেখাই আপনাদের। এই দেখুন প্রথম গাছটা, তা গাছে কিন্তু এরকম লেবু ঝুমঝুম করছে। আর এই পাশটায় দেখুন কত লেবু, এইগুলোর মুসুম্বি লেবু, মানে এত মুসুম্বি লেবু চোখের সামনে থেকে দেখা। আপনারা কমলা লেবুর বাগান কিন্তু দেখেছিলেন, এই যেটা মুসুম্বি লেবুর বাগান। আর মুসুম্বি লেবু লাস্টে মানে বাঁশ দিয়ে এরকম রাখা হয়েছে যাতে নিচে ঝুলে না পড়ে, এত পরিমাণে মুসুম্বি লেবু গাছে ধরেছে। আর এখানে কিন্তু একটা গাছ নয়, পরপর কিন্তু লাইন দেওয়া আছে। তার একটা যে জিনিস দেখাবো সেটা হয়তো অনেকেই সচক্ষে দেখতে পারেননি। তা চলুন একটা এমন আম দেখাই আপনাদের, যে আমটার কিলো নাকি 3 লাখ টাকা। তা গুগলে আপনারা সার্চ করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তা চলুন দেখাই আপনাদের। তা এখন আমি যে আমটা আপনাদের দেখাতে চলেছি, জাপানিজ মিয়াজাকি। আমটাকে একটু আপনাদের সামনে থেকে দেখাই। এটা হলো সেই আম গাছ, আর গাছে কিন্তু 7টা ছিল আম, সে জায়গার থেকে আর 3টে মতন আছে। তা আমগুলোকে দেখতে পাচ্ছেন। তা এখানে দাদা আসছে, দাদারা রয়েছে একদিন ধরে। তা কেমন লাগছে দাদা এই জায়গায় যদি একটু আসবো? আপনারা কলকাতা থেকে এসেছেন? কলকাতা থেকে এসেছেন।
আমাদের সঙ্গে বড় ডগও এসছে এখানে, পেট ফ্রেন্ডলি।
ও পেট ফ্রেন্ডলি। আর হচ্ছে খাওয়া দাওয়াটা কেমন লাগলো?
ভালো, খুব ভালো, খুব ভালো।
খাওয়া দাওয়া ভালো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ভালো, একদম একদম।
তাই ঠাকুমাকেও সঙ্গে করে নিয়ে এসেছেন, তা কোনো সমস্যা হচ্ছে না তো বয়স্ক মানুষের?
কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না। ওরা পুরো গাড়ি থেকে নামা থেকে ওনাকে হাত ধরে ভেতরে ঢোকানো সবকিছু, মানে না।
কোনো অসুবিধা নেই। সব কিছু তো রয়েছেই, তার সাথে আর একটা জিনিস বলে দিই, আপনারা যদি মনে করেন বয়স্ক কাউকে আনবেন তাহলে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। আপনারা হুইল চেয়ার থেকে শুরু করে সব কিছুই কিন্তু ফেসিলিটি পেয়ে যাচ্ছেন এই জায়গা থেকে। আর তার উপরে কিন্তু ছাড়ও রয়েছে।
তা এখানে দুই দিদিভাই রয়েছে, তা তারা কিন্তু এসছে। দিদি, আপনারা এসছেন কোথা থেকে?
মধ্যমগ্রাম।
মধ্যমগ্রাম থেকে এসছেন।
বা হ্যাঁ,
তা এই জায়গায় আসলেন, কেমন লাগছে যদি একটু বলেন?
মানে আমরা তো প্রথমে তো ভাবছি কেমন হবে চিন্তা করছিলাম, কিন্তু এসে এখন আমার যেতে ইচ্ছা করছে না।
এত ভালো লেগেছে।
যেতে ইচ্ছা করছে না।
না, আমরা ওই বলা বলি করছি, মানে বন্ধুদের, আমরা সব বন্ধু হই, বলা বলি করছে নাইট স্টে করলে ভালো হতো, কিন্তু আবার আমরা আসবো নাইট স্টে করার জন্য।
আবার আবার আসবো আমরা।
আর এই জায়গার খাওয়া দাওয়াটা কেমন লাগলো যদি?
অপূর্ব, কোনো খাবার মানে আমি বলতে পারবো না যে
খাওয়া দাওয়া ভালো।
আর ব্যবহারও এখানকার মানে সকলের ব্যবহার খুব ভালো।
খারাপ।
আপনার ট্রেনে করে এসেছেন?
না, গাড়ি
না, নিজেদের গাড়িতে, বাই কার।
গাড়িতে, নিজস্ব পার্সোনাল কার।
আপনার যখন এখানে চেকিং তরঙ্গিনীর গেটে যখন ঢুকে পড়বে, যখন চেক আউট পর্যন্ত টোটাল তার দায়িত্ব আমাদের।
হুম।
তাকে রুমে থেকে তার যে কোনো প্রবলেম হোক সেটা দায়িত্ব আমাদের। আমরা সেইভাবে
আর এখানে তো কাপল এন্ট্রি নেই, কিন্তু যদি মনে করে বন্ধু বান্ধব এসে বার্থডে সেলিব্রেশন করবে, সেগুলো কি করতে পারে?
হ্যাঁ বার্থডে সেলিব্রেশন করতে পারে, বার্থডের জন্য আমাদের বার্থডে জন্য আছে, সেখানে বার্থডে সেলিব্রেশন করতে পারে। আবার যদি মনে করেন যে পাঁচটা বন্ধু মানে পাঁচটা ছেলে আসবেন, সেটা রুম দেওয়া যাবে, সেটা কোনো
ও, সেটাতে কোনো অসুবিধা নেই, তাই তো?
এটা এত সুন্দর, অপূর্ব।
ভিউটা কেমন?
আমি তো দুবার করে ভিডিও করলাম যে আমার বন্ধুদের কাছে শেয়ার করবো যে তোরাও আয় এখানটায়, খুব ভাল লাগবে, দেখে যা। আমি বন্ধুদের কাছে খুব সুন্দর।
মানে গঙ্গার পাড়ে খুব সুন্দর লাগছে তো, খুব। ওয়াইফাই আছে নাকি? ওয়াইফাই সুবিধা কি আছে?
হ্যাঁ আমাদের ওয়াইফাই সুবিধা একদম।
ওয়াইফাই। আর যদি মনে করে এই জায়গা থেকে কেউ সাইট সিন করবে, সেটা কি করতে পারে?
হ্যাঁ, এখানে আমাদের শান্তিপুর সাইট সিইং যেমন হচ্ছে শান্তিপুরে পাঁচটা মন্দির আছে, অদ্বৈতপাট, বড় গোস্বামী বাড়ি, শ্যামচাঁদ মন্দির, জলেশ্বর মন্দির, আগনেশ্বর মন্দির, এই সাইট সিইংটা করতে পারে। যদি কেউ এসে 10 মিনিট আগে বলবেন, যদি মনে করেন যে ট্রেনে আসছে টোটোয় ঘুরবে, টোটোয় করে আমরা ঘুরিয়ে দেবো। এখান থেকে টোটো বলে দেবো, 10 মিনিটে টোটো চলে আসবে, টোটো এখান থেকে নিয়ে যাবে, আবার এখানে ঘুরিয়ে নিয়ে আসবে।
ও, সেটাতে কোনো অসুবিধা নেই, তাই তো?
যদি না কোনো অসুবিধা নেই। আর আপনার হচ্ছে ধরেন যদি মনে করেন কেউ তার প্রাইভেট গাড়িতে যাবে, সেটাও যেতে পারে। 10 মিনিট আগে বলবেন, আমি হচ্ছে টোটাল আপনারা ডিটেলস ম্যাপটা দিয়ে দেবো, সেই ম্যাপে ঘুরে আসবেন। অনেকে এসে হয়তো চিনতে পারবে না গলি টলিতে মন্দির। এইবার তারপরে আপনার ধরেন যদি মনে করে যে এই ওপারটা, এই দিকটা বর্ধমান অম্বিকা কালনা, এদিকটা হচ্ছে আপনার হচ্ছে হুগলি গুপ্তিপাড়া। যদি মনে করে অম্বিকা কালনায় যে 108টা মন্দির আছে, রাজবাড়ি আছে, সেগুলো দেখবেন, সেগুলোর জন্য আমরা এখান থেকে ব্যবস্থা করে দিই। টোটো এখান থেকে ঠিক করে দেবো, আপনার হচ্ছে নদী পার হয়ে ভেসেলে পার হয়ে 108টা মন্দির রাজবাড়ি দেখিয়ে ওই টোটোই আবার আপনার এখানে নিয়ে আসবে।
মানে অনেক দূর থেকেও যদি একদিনের ছুটিতে আসে সবাই কিছু সব কিছু দেখতে পারবে, তাই তো?
একদম একদম, হ্যাঁ হ্যাঁ দেখতে পারবে। আপনার যদি মনে করেন যে এখান থেকে গুপ্তিপাড়া জগন্নাথের মন্দির দেখতে হবে, ওখানে 4টে আটচালা মন্দির আছে, একটা দেশকালী মায়ের মন্দির আছে, সেখানে যাবেন, সেগুলো আমরা দেখিয়ে দিতে পারি। এখান থেকে টোটো বলে দেবো, টোটো যে আপনার হচ্ছে নিয়ে যাবে, আবার নিয়ে আসবে।
নিয়ে আসবে,
আবার আপনার হচ্ছে ফুলিয়া কৃত্তিবাস, অভিপুষ কন মন্দির, এগুলো যদি কেউ দেখতে চায় এখান থেকে আমরা টোটো করে পাঠাতে পারবো।
হুম, পাঠিয়ে দেবো।
আবার যদি মনে করে তার প্রাইভেট গাড়িতে যাবে, সেটাও কোনো ব্যাপার নেই। আবার শান্তিপুরে যেমন হাট আছে, শনিবার রবিবার আর বৃহস্পতিবার আচ্ছা বুধবার বসে, যদি মনে করে সেখানে যাবে, সেখানে আমি এখান থেকে টোটো বলে দেবো, টোটো করে নিয়ে যাবে।
আর এখানে আসার, হ্যাঁ, হুম হুম, হ্যাঁ,
আর যদি মনে করে তাদের গাড়িতে যাবে, সেখানেও পার্কিং আছে, কোনো ব্যাপার নেই।
পার্কিং আছে।
আর এখানে আসলে ডকুমেন্টস কী কী লাগবে যদি একটু বলো?
ডকুমেন্টস আধার কার্ড, ভোটার কার্ডের অরিজিনাল লাগবে, অরিজিনাল লাগবে।
অরিজিনাল লাগবে। গাছ তো রয়েছে অনেক এই রিসর্টে, কিন্তু কিছু কিছু গাছ যেই গাছগুলো আমি নিজে দেখিনি সেই গাছগুলোই আপনাদের দেখাচ্ছি, হয়তো আপনারা দেখতেও পারেন। অবশ্যই কমেন্টে জানাবেন দেখেছেন কিনা এই গাছগুলো। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো রুদ্রাক্ষের গাছ, লম্বা লম্বা যে রুদ্রাক্ষ হয় সেই গাছ। আর এখান থেকে দেখতে পাচ্ছেন রুদ্রাক্ষের এই যে ফলগুলো ধরেছে, পুরো ঝুমঝুম করছে। আর এগুলো গাছ থেকে যখন শুকিয়ে যায় অটোমেটিক কিন্তু ফলটা পড়ে যায় আর ফেটে যায়। তা রুদ্রাক্ষ কিন্তু এখন কাঁচা অবস্থায় বের করে দিলে অতটা বুঝতে পারবেন না। এই যে ফুলও ধরেছে। তাই এত সুন্দর সুন্দর জিনিস কিন্তু এই জায়গাটায় দেখতে পাবো আমি কিন্তু ভাবিনি। তা এখানে যদি আসেন অবশ্যই কিন্তু এই জিনিসগুলো আপনারা দেখতে পারবেন। আর যদি মনে করে কেউ হাওড়া থেকে আসবে তাহলে কিভাবে আসবে যদি একটু বলো?
হাওড়া থেকে আসলে আপনার হাওড়া কাটোয়া লোকাল ধরবে। হাওড়া কাটোয়া লোকাল ধরলে গুপ্তিপাড়ায় নামবে। গুপ্তিপাড়ায় নেমে গুপ্তিপাড়া স্টেশন থেকে ওখানে টোটো করে বলে গুপ্তিপাড়া ফেরিঘাট যাব। গুপ্তিপাড়া ফেরিঘাটে এসে ফেরিটা পাড়িয়ে আপনার ওখান থেকে হাফ কিলোমিটার, ওখানে টোটোতে বললেই হবে tarangini যাব, তাহলেই চলে আসবে।
tarangini যাবো। তা ভিডিওটা বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তা চলো এরকম ভিডিও আসতে থাকছে, আর এই জায়গাগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।